কেন কুমিল্লাকে কেন বিভাগ চাই?
আচ্ছা, প্রাচীন রাজধানী হচ্ছে কুমিল্লা। আপনারা সকলেই জানেন কুমিল্লা শুধু একটা জেলা নয়, এটা কুমিল্লা ত্রিপুরার একসময় রাজধানী ছিল। তো আসলে আমাদের কুমিল্লাবাসীর দুঃখের জায়গা, কষ্টের জায়গা হচ্ছে আমরা বিভাগ দাবি করছি। আমাদেরকে কেন বিভাগ দাবি করতে হবে? আমরা অনেক আগেই বিভাগ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু দুষ্কৃতিকারী মানুষের জন্য কুমিল্লা আজও বিভাগের স্বাদ নিতে পারে। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। কুমিল্লা বিভাগ চাওয়ার কারণ হচ্ছে কুমিল্লা ইতিমধ্যেই একটা ডেভেলপ জেলা, আরো ডেভেলপ করার জন্য এবং কুমিল্লার আশেপাশে যে উপ জেলাগুলো রয়েছে এগুলোর উন্নয়নের জন্য খুব তাড়াতাড়ি কুমিল্লাকে বিভাগ করা প্রয়োজন। কুমিল্লার ইপিজেডে যে ধরনের কর্মকাণ্ড হচ্ছে, এখান থেকে যে পরিমাণে বস্ত্র সামগ্রী রপ্তানি হচ্ছে আমাদের ইপিজেড থেকে শুরু করে কুমিল্লার যে অবকাঠামো উন্নয়ন আরো অগ্রগতির জন্য অবশ্যই কুমিল্লাকে খুব তাড়াতাড়ি বিভাগ করা প্রয়োজন।
আরেকটা বিষয় হচ্ছে নোয়াখালী যে এখন তারা চাচ্ছে যে তারা বিভাগ চায়, এ বিষয়টা নিয়ে আপনি কিভাবে দেখছেন? বা
আসলে নোয়াখালী বিভাগ চাইতেই পারে, কে না চায়? হ্যাঁ, আমরা সবাই চাই যে আমার একটা সুন্দর বউ হোক, সুন্দর বউ আসুক, কিন্তু সবার ভাগ্যে কি সুন্দর বউ জোটে? জোটে না হয়। ওই তো আল্লাহ রিজিকে যেটা দেখে রাখছে এটাই আসে। তো চাইতেই পারে, সবাই চাইবে, কিন্তু যুক্তিসঙ্গতর জায়গা থেকে যদি মনে করে আজকে তাদের বিভাগ পাওয়ার যোগ্যতা তারা অর্জন করেছে, যদি তারা সঠিক চোখে সেটা দেখে, আমি মনে করে দিয়ে দেয়। আমি এখনো স্পষ্টভাবে বলতে চাই, যদি যোগ্যতা, উন্নয়ন, অবকাঠামোর দিক থেকে কুমিল্লা নোয়াখালী থেকে পিছিয়ে থাকে, দিয়ে দেন, আমরা কুমিল্লার বাসী কিচ্ছু বলবো না। এই আমি কুমিল্লার টাউন হলে দাঁড়িয়ে বলছি, কিচ্ছু বলবো না। কুমিল্লার একটা মানুষ বলবে না কুমিল্লা বিভাগ চাই। যদি কুমিল্লার যোগ্যতার, কুমিল্লার যে অবকাঠামো উন্নয়ন, কুমিল্লার যে বর্তমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে যদি নোয়াখালী বাসী নয়, নোয়াখালীকে দূরে রাখেন, কুমিল্লাকে দূরে রাখেন, অন্য জেলাগুলো রয়েছে, আমাদের বাংলাদেশের যে জরিপ অধিদপ্তর রয়েছে, জরিপ করতে বলেন, জরিপে যদি আমরা কুমিল্লা হেরে যাই, দরকার নেই আমাদের বিভাগে। সবচেয়ে বড় কথা হলো নোয়াখালী বিভাগ চাবে এবং নোয়াখালীকে বিভাগ দিলেও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এটা সময়ের ব্যাপার, ওই পরিবেশ ওই জায়গা মতো যেতে হবে, কিন্তু এখনো তো যায়নি। কারণ আপনি একটা জিনিস খেয়াল করবেন, কুমিল্লা বিভাগ করতে হলে এখন শুধু একটা সাইনের প্রয়োজন, আর কিচ্ছু প্রয়োজন নেই। আপনি যদি বিভাগীয় কার্যালয় বলেন টাউন হলে আইনা বসাই দিতে, অস্থায়ীভাবে টাউন হলে বসে যাবে বিভাগীয় কার্যালয়, কুমিল্লাবাসীর কোনো সমস্যা নাই, কোনো অভিযোগ থাকবে না। কিন্তু মূল কথা হলো ওখানে করতে হলে যেই দপ্তরগুলো প্রয়োজন, যে পরিবেশ প্রয়োজন, কিচ্ছু নাই। তবে হবে ভবিষ্যতে ইনশাল্লাহ হোক, এটা আমাদের কোনো আপত্তি নেই, সব জেলারই বিভাগের স্বাদ নেওয়ার অধিকার রয়েছে, আমি মনে করি হোক, কিন্তু সময়ের এই যুগে এসে কুমিল্লা এখন এগিয়ে, কুমিল্লা কি এখন বিভাগ করা হোক। আগামীতে ইনশাল্লাহ আমরা দরকার হয় কুমিল্লাবাসী মিলে নোয়াখালীকে বিভাগ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা প্রতিবারই দেখেছি, যতবার কুমিল্লা বিভাগ নিয়ে আন্দোলনের কথা হয়েছে ততবারই দেখেছি নোয়াখালী বাম হাত যেভাবে দেওয়া হয় প্রত্যেকটা কাজে, নোয়াখালী কিন্তু এভাবে বাম হাত দিচ্ছে।
এবার বাম হাত না, মিডল হাত দিলেও কাজ হবে না, কোনো হাতেই আবার কাজ হবে না। কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ।
তারা খুব জোরসোর ভাবে আন্দোলন।
তো আমরা কি ঘরে বসে ঘুমিয়ে আছি নাকি? আমরা তো আসলে ঘটনা কি শোনেন, আমরা তো আমাদের যে উপদেষ্টারা রয়েছেন তারা যখন ঘোষণা দিয়েছেন যে আমরা পেয়ে যাচ্ছি, তা আমরা তো মাঠে থাকার দরকার নেই, মাঠে থাকার দরকার আছে? যারা পায়নি তারা মাঠে থেকে আদায় করে নেবে। তো আমরা তো ফলপ্রসূ আমরা পাচ্ছিলাম, কিন্তু তিন হাত ঢুকিয়ে দেওয়ার কারণে আমরা কিন্তু এখন একটু ব্যাকফুটে আছি ইনশাল্লাহ। এখন কুমিল্লার মানুষ আগামী 10 তারিখ শুক্রবার 10ই অক্টোবর আমরা টাউন হল ময়দানে আমরা একত্রিত হচ্ছি এবং এখান থেকেই কুমিল্লা বিভাগ ঘরে নিয়ে আমরা কুমিল্লার মানুষ যাব। যতদিন না হবে ততদিন প্রয়োজনে ঢাকা-চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করব। অবরোধ না শুধু ফুল ক্লোজ, যতক্ষণ না পর্যন্ত কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ হবে ততক্ষণ আমরা এই মাঠ থেকে যাব না ইনশাআল্লাহ।